আমার রোজগার খাচ্ছিস, আমার রোজগার করছিস, আর গলা বাড়িতে খাচ্ছিস।
এ না বলে ধরে লড়াই ধরে ঘুরিয়ে গা পাতা ফেলে দেবো। আমাকে রাগাবে না। না আমরা কোথায় সন্ধ্যাবেলায় মদ খেয়ে চলে এসেছে গো, পাপ হচ্ছে না। ও লাউ তো মদ ছাড়া কিছু নাই। বলেছি না আমার সাথে সংসার করতে গেলে মদ খেলে হবে না। হ্যাঁ, আর মদ খেয়ে চলে আসছো। ও লাউটো আমার, তুমি কোথায় মদ খেতে গেছিলে? কোন বাড়িতে, কোন পাড়ায়, হ্যাঁ কোন দিকে গেছিলে?
তাহলে আর আমি এখানে ভুল বলে নাই।
সারা পাড়া মেয়েগুলো কি বলেছে?
এই আমি ওই তো দাসপাড়া থেকে গেলাম মদ খেতে, বলছি বাবা রে তোর বইয়ের যা মুখে জোর, তোর বউয়ের মুখের জোরের জন্য কোনো পাড়া চালে কাক বসে না।
হ্যাঁ হ্যাঁ, কে বলেছে?
ওই মেয়েগুলো
হ্যালো সতীনা, তোকে ঘরে কি করতে গেছিলে?
এই,
ওরা কুত্তা তোকে ফেটে যায়, আমার ভালো দেখতে পাই না, আমি কি করতে
এ মাগি, এই তো ফুচু মাছির বউ বললে।
তাই নাকি? শোনো, এই দেখো তুমি বেরিয়ে গেছো, ছেলেটা বেরিয়ে গেছে।
হ্যাঁ
বলি মিন থেকে বিয়ে করতে মন ছিল না গো। আমি যদি জানতাম এর ঝাড়া মাতালের সাথে বিয়ে দেবে, আমি গলায় দড়ি দিয়ে ঝুলে যেতাম।
আচ্ছা
বললাম তো ছিঁড়ে দেখো। আর তখন ঝাঁকু মাকু মাথায় চুল ছিল, তাই ঝুঁকে ঝুঁকে বলে দিচ্ছে বিয়ের আমি যদি বিয়ে কি একটা ভালো জিনিস, তাই বিয়ে ঠিক করেছিল, তাই বিয়ে বলেছিলাম হ্যাঁ করবো।
আচ্ছা
না মনে দেখো এখন দেখতে এখন ভালো লাগছে। আর না তো দেখো লাগতো একবারে মনে হচ্ছে ডাম্পার গাড়ি চলে গেছে।
ঢপি সেই বাসটাতে
না মানে একটাই কথা, একটাই কথা, ঢাপি ঢাপি ঢাপি। আর আমি ঢাপি আছে তোমার বাবা খেয়ে হয়েছি না তোমার চোদ্দ কোটি খেয়ে হয়েছে।
হাগো
ও লাউচো খাঁচড়াটা খাঁচাটির মতো
আর আর বকি না, ওই বাসটাতে কে দেখা করতো
কে দেখা করতো? শোনো, এই দেখো একটা ছেলে নিয়েছি, তুমি যদি ভালো থাকতে তাহলে একটা মেয়ে নিতাম।
বলবো। হ্যাঁ হ্যাঁ
না না মনে খাচ্ছে যাচ্ছে আর মদ খাচ্ছে চিত হয়ে পড়ে যাচ্ছে, চিত হয়ে পড়ে যাচ্ছে। সারা রাতে একবার দেখে তুলতে পারছি না।
ওই একটা ছেলে যে তা বৈদ্য ছেলে।
হ্যাঁ ছেলের কথা বলবো না, বাবারে আমার ছেলে তো নয়।
হ্যাঁ
ও একবার কেষ্ট ঠাকুরের মতন রং, শুধু আমার ছেলের হাতে বাতিটাই নাই।
আচ্ছা
পাড়ার মেয়েগুলো দেখে আমার ছেলের পেছনে ঘুরে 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 করছে।
হ্যাঁ হ্যাঁ
আবার কটা মেয়ে চলে আসে বলছে এ খুদ্ আয় একটা সেলফি তুলবো।
খুব ছেলে এখানে। হ্যাঁ তোর খুদ্াকে বলছে ক্ষুদ্র লয় শালো পাকা বৈদ্য।
হ্যাঁ খবরদার আমার ছেলে নিয়ে করবো না। ও গো আমার ছোট্ট ছেলে গো, আমার দুধের ছেলে গো, আমার ছেলে নামে দোষ দিচ্ছে। আমার শোনো
আমার মনে হয় আমি দুধ খাবো এবারে।
শোনো, আমার একটাই ছেলে, আমার একটাই ছেলে, আর ছেলে নিয়ে কিছু বলবে না।
হ্যাঁ হ্যাঁ, এই
এই সময় ছেলে বাড়িতে নেই, আবার একবার দেখি একটা মেয়ে যদি হয়
আর এক চান্স, যদি বাই চান্স লেগে যায়, যদি বাই চান্স লেগে যায়,
না, মানে মুখটা ছিঁড়ে দেখো। হ্যাঁ মুখটা ছিঁড়ে দেখে পাশে বসতে মনে হয় না, ছেলে নেবো কি করে।
By chance.
শোনো, দরজা দরজাটা লাগিয়ে দাও, দরজাটা ভালো করে লাগিয়ে দাও,
এই ছোড়াটা কে ডিস্টার্ব হয়েছে বলতো?
দরজাটা লাগিয়ে দাও, দরজা লাগিয়ে দিয়ে কোনো ছোড়া দেখতে পাবে না।
খুললাম খোলা, খুললাম খোলা, ওটা আমাদের এখন খালি বলছে ডিজে ডিজে ডিজে।
হ্যাঁ হ্যাঁ দরজাটা লাগিয়ে দাও, দরজা লাগিয়ে না, মানে তোমাকে চিন্তা করতে হবে না, না মানে থুনটা থুনা করতেই দম আছে।
ও আমার মুখ চেপে গেছে, লাগা।
না লাগিয়ে দি, ওগো দেখতে পাবে না গো। শোনো, দরজা লাগিয়ে দিয়েছি, বাচ্চা ছেলে, ওরা আমাদের ভালোবাসা একটু দেখুক, দেখলে যদি শেখে তো শিখবে যে বউকে কি করে ভালোবাসতে হয়।
ও দেখে শিখবে।
হ্যাঁ ওগো, তোমাকে আগে যখন পছন্দ করেছিলাম তখন সবসময় কোথায় রাখতাম জানো?
হ্যাঁ,
ও কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে,
ওরে আমার জানে জান রে, এ ভালোবাসা দেখে নে সংসারে।
ও গাইবো আমি শুনবে তুমি, আর যেন গো কেউ না শোনে। গাইবো আমি শুনবে তুমি, আর যেন গো কেউ না শোনে। কাজল করে রেখো আমায়, রেখো তোমার চোখের কোণে, কাজল করে রেখো আমায়, রেখো তোমার চোখের কোণে। গাইবো আমি শুনবে হে তুমি, আর যেন গো কেউ না শোনে। গাইবে তুমি শুনবো হয় আমি, আর যেন গো কেউ না শোনে। কাজল করে রেখো আমায়, রেখো তোমার চোখের কোণে, কাজল করে রেখো আমায়, রেখো আমার চোখে। ওরা কত ছোড়া করে।
মনের কথা
মারে
এই সময় কে চলে এসেছে বলো তো?
না না, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘরের ভেতরে পান দোকান করছে নাকি রে? থাকো।
হ্যাঁ
না, আমাদের গায়ে আছে পান দোকান।
শোনো, এই সময় এই সময় মন হয়ে গেছে যে আসবে আসুক, দরজা লাগিয়ে
হ্যাঁ ওটা শোনো খোঁজের মা, আমার আমার মুখ চেপে গেছে।
হ্যাঁ লাগাই না, মানে মুত নয়, মুত নয়, বলো মুড মুড মন লাগাই লাগাই।
ওই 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 লাগা লাগা।
মনের কথা মনে থাকে সে কি বলা যায়, ভালোবাসা সবাই বলে কাটা বিঁধবে পায়।
মা লবান পচিয়ে দেবো দেখাই।
ও লাউ তো বলছি দিনের বেলা হবে না, না বলছি মিনছে লাগা লাগা লাগা।
মায়ে মো আর হয়ে গেছিল গো খানিকটুকু।
ওকে দাঁড়াও দাঁড়াও, কানে বাজিয়ে সিরিয়াল থেকে এসেছে। ডাকাত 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 ডাকাত, ও বাবা ডাকাত এসেছে গো, ডাকাত ডাকাত ডাকাত।
খুদর মা, আমি খুদর বাবা, আমি পুরুষ, আমার আগা গোড়া চরুষ, ভয় করবি না।
হ্যাঁ
ডাকাত যদি আসে তোকে ধরু ধরিয়ে মজা দেখ, যে
হ্যাঁ কি করবে? ওরে বাবা, এরম স্বামী কারো নাই।
খেলে বলছি না আমি ক্ষুদ্র বাবা,
আর যদি ডাকাতে ধরে তাকে তুমি কি করবে?
তোকে যে ধরবে আর আমি গায়ের ভিতর থেকে মেরে দেবে ছুট।
হ্যাঁ না, আমরা বলছি আমি পুরুষ, আমার চারিদিকে চরুষ। ওলা উঠে ধুতি বাগাতে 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 হ্যাঁ সব বেরিয়ে যাবে ওলা উঠো। হ্যাঁ আর এইদিকে চড়ে ধরবে আর তুমি মেরে দেবে ছুট।
হে মাগে,
হ্যাঁ
কত বড় মূর্খ বংশের মেয়ে বিয়ে করছি, তোকে যখন ডাকাতে ধরবে তখন লোক ডাকতে হবে না আমাকে।
হ্যাঁ চড়ে ধরবে। হ্যাঁ ও তাই বলো, দাঁড়া ভালো করে শুনি কে এসেছে।
চলে
ওকে যদি ডাকাত ধরে, ও গো বাঁচাও বাঁচাও গো,
লড়ছি লড়ছি লড়ছি।
গো ডাকাত এসেছে গো।
খুদের মা, খুদের বাবা আছে।
হ্যাঁ
মা রে মা,
হাগ্গা কুদের বাবা, হাগ্গা কুদের বাবা,
বাহুবলী
গো আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে গো, বেটা এসেছে।
মাকে নাচছেন দেখো, অসময় চলে এলো, আমার কাজটা এখন হয়ে গেল।
বেটা আসে না মাটি, তুই সে কালো পাঠাট এসছে।
কি
পাটা বললো না, লোকে ছুটিয়ে দেবে।
আমার ছেলেকে পাটা বলছো?
হ্যাঁ
আমার ছেলে যদি পাটা হয় পুরো মিনছে, তুমি যে ঝাড়া রাম পাটা। দাও, আমার ছেলের সাথে একটা কথা বলবে না। যাই বাবা যাই বাবা, দাঁড়া বাবা, দরজা খুলে দিচ্ছি।
আরে আমার মা শোনেন না বেটা।
ও
এই দেখেন জনগণ।
ওরে আমার চাঁদ রে,
চাঁদ বলি না, চাঁদে মূর্তি যে রকেট পাঠাইছে, লোকে চাঁদে হেঁকে দিয়ে আইছে। আমাকে চাঁদ বলবে দিয়ে আমার গায়ে হেঁকে দেবে দিলে।
ওরে আমার মানিক রে,
ওরে মানিক লয় খানিক রে।
ওরে আমার সোনা রে,
হ্যাঁ তোর শোনা লয় বাবা শোনা।
ওরে আমার ধন রে, ধন রে, ধন রে।
হ্যাঁ হ্যাঁ তোর ধন ধন বলি না, লোকে ধন দিয়ে টানাটানি করবি আবার।
হ্যাঁ ওরে বাবা, তুই আমার সাত রাজা ধন এক মানিক বাবা।
হ্যাঁ কেন রে?
কোথায় গেছিলি বলতো? শোন, তুইও বেরিয়ে গেছিস, তারপর তোর বাবা বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে
হ্যাঁ, তুই কোথায় গেছিস বলে? তোর বাবা ইয়ে পাড়া সে পাড়া ওই পাড়া এই পাড়া করে করে টো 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 করে ঘুরে এসে তোকে পাইনি, তোর বাবা রেগে বোম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাবা বোম হয়ে তোর পয়তে আগুন লাগিয়েছে, বাবা বাস্ট হয়ে যায়। আরে ওইটা বাবা চেহারা খানা দেখ, মনে মনে হচ্ছে ধনাক পাখি দাঁড়িয়ে আছে। মা মারে
হ্যাঁ শোন, তোর বাবা রেগে বোম হয়ে গেছে, তোকে পাইনি বলে।
কি করবো কি করবো?
হ্যাঁ, তোর বাবা রেগে আগুন।
আগুন উনুনে ভরে ধান সেদ্ধ করে দিলে
হ্যাঁ, ওরে তা নয় রে, তোর বাবা রেগে আছে তোর ওপরে, তুই ছেলে, তুই যাবি, তোর বাবা পা দুটো ধরবি, তোর বাবা একবারে ঠান্ডা বরফ হয়ে যাবে।
তবে। হ্যাঁ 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 দিয়ে এ মা বড় কি রে?
এত বড় ছেলে বরফ জানি না,
এই তোমার বয়স কত হইল?
তো বয়স হয়নি।
এই তো বগল ছ কামানো হয়ে গেল, এখনো গোঁফ বেরোই নাই।
ওরে বরফ মানে বুঝি না, এই ছেলে পেলে দেখি আইসক্রিম খায়, আইসক্রিম।
হ্যাঁ না তো, ও বাবার পায়ে হাত দুবার ও আইসক্রিম হয়ে যাবে, আর আমি বন্ধে কাছে লাগিয়ে চুষে খাইয়ে নেবো।
হ্যাঁ,
ওকে এমন চোষা চুষবো কাটি ছাড়ো করে দেবো।
ওরে তা নয় রে, ঠান্ডা জল হয়ে যাবে।
হ্যাঁ বাবাকে আর জল হইতে বলি না। বাবা কই এ বাবা,
যা যা, আমি আছি, যা তুই।
এ এ বাবা,
আরে শোন, এই সকাল থেকে বেরিয়েছিস, তোর বাড়ি বাড়ি দেখে
মাইকে
না রে, তোর মায়ের বয়স শুনছে, তোর মা মরে যাবে রে।
আমার মামার তো তোমার কি হলো? তুমি চুপ, তুমি চুপ করো ভাই।
ওরে টাকা
এই, ওটা ভাই হয় না তোর বাবা রে।
বাবা নয় ও ভাই না ভাই।
চুপ কর বাবা, কাঁদে না, কাঁদে না।
খুঁজো নাম বাবা, নাম তোর মায়ের বয়স শুনছে, নাম বাবা, নাম।
বাবা কাঁদছে না।
এই কাঁদছি কেন?
হ্যাঁ আমি চুপ করবো না, আমার কাঁদতে কাঁদতে দম লেগে গেলে মুনিশ করে কাঁদাবো।
এ বাগাল কাঁদছি কেন? হ্যাঁ,
কি করবি বল?
মারে আমি বাবার কোলে যাবো রে।
আদরে বান্দর তৈরি করেছ, এদের ছেলে ছেলে লয়, শুয়োরের বাচ্চা।
তোর বাবা নিতে পারবে না, তোর বাবা মাথার জন্য মদ খেয়েছে, তুই যাবি না বাবা, তুই অন্য কিছু নিবি বল।
বললাম বাবাকে বালতি দে,
এ পাল্টে দেবো কি?
ওকে বালতি দে।
এই ওকে পাল্টে দিলি তুই কাকে বাবা বলে ডাকছিস?
কি বলছিস?
বাবা কে শুনে বাবার অভাব আছে?
কে আছে?
ওই যে দল্লি জিল্লার,
ওরে এইটা তোর বন্ধু বাবা, বন্ধু বাবা।
হ্যাঁ ওকে বাবা বললে লাভ আছে, লিটার লিটার কেরোসিন বন্ধ হয়ে যাবে।
কেন?
ওরে বাগাল, ওই ওই জলের ডিলার হচ্ছে আমার বন্ধু, মানে তোর বন্ধু বাবা, ওই আমাদের মাঝে ঘরে আয়।
বন্ধ মা ও ও শালো আমাকে মাইক চাইছে, তোর বাবা খাই।
কি বাবা? হ্যাঁ এই ওরা বলতে দেয় কিন্তু বাবা রে।
বাবা মা রে মা, আমার বাবা বোধহয় বাঁচছে কিনা।
কেন? কমিশন বাঁচবেও না।
ওই দেখ ওই দেখ কি হারাম দেখ।
আচ্ছা
ওরে মা রে মা, আমার বাবা বোধহয় বাঁচে কিনা।
আচ্ছা
মা রে মা, আমার বাবা বোধহয় বাঁচে কিনা। বাবাই আমার খেতে চাইলো মুড়ি, মুড়ি টুড়ি খেয়ে বুঝলো, ওরে বাড়ি করেছে ভুড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আরে মা রে মা, আমার বাবা বাঁচে কিনা।
তোর বাবা বাঁচে কিনা?
মা রে মা, আমার বাবা বললো বাঁচে কিনা। বাবা মুড়ির সঙ্গে খেতে চাইলো আদা, আদা টাদা খেয়ে বুঝলো বাড়ি করেছে।
কি? এই তুমি কথা বলবো না, আমি বলছি চুপ করে থাকবে। এই এই আজে বাজে কথা বলছিস কি? বার করে টাকা খেয়ে?
বাবাই আমার খেতে চাইলো আদা, আদা টাদা খেয়ে বুঝলো বাড়িতে হাগে গাদা গাদা।
হ্যাঁ
বাবাই আমার খেতে চাইলো তাল, তাল টাল খেয়ে বুঝলো বাড়ি করে।
লাউটা মা। হ্যাঁ হ্যাঁ, এই এই, তোর বাবা তাল খেয়ে কি বার করছে বল?
আবার কিছু বেরোয় নাই, আড্ডা দড়িতে ফাঁকা।
কি রে?
তোর বাবা তাল খেয়ে কি বার করছে বল?
এই আমি খারাপ কিছু বললাম? বাবা আমার খেতে যাইলো তাল তাল টাল খেয়ে বুঝো ভাই।
হ্যাঁ, এই কি বার করেছে? কি বার করেছে?
বাবাই আমার খেতে যাইলো তাল তাল টাল খেয়ে বুঝো সারাদিন মুখে বাড়ি করেছে গাল।
হ্যাঁ,
মারে মা আমার বাবা বুড়ো বাঁচে কিনা, মারে মা আমার বাবা বুড়ো বাঁচে কিনা। বাবাই আমার খেতে যাইলো ওল ওল টোল খেয়ে বুড়ো বার করে।
ওই জন্যই বলি, ওই জন্যই বলি না মনে সব সময় আন্ডার প্যান্ট পরো।
তো আর রান্না প্যান্ট নাই, ওই শুয়োর নিয়ে পালিয়ে যাচ্ছে।
এই তোর বাবা ওল খেয়ে কি বার করেছে?
হ্যাঁ, বাবাই আমার খেতে যাইলো ওল ওল টোল খেয়ে বুঝো বাড়িতে হেগে বলে, ওরে তুই শালো তোল, মারে মা আমার বাবা বুড়ো বাঁচে কিনা, মারে মা আমার বাবা বুড়ো।
হ্যাঁ হ্যাঁ,
এ বুড়ো বোধহয় বাঁচবে না রে বাবা, বাঁচবে না।
শোন, কেন বাজবে না? এই তুই বড় হয়েছিস, তুই বড় হয়েছিস, তুই রোজগার করবি, আর আমার তোর বাবাতে খাবো, তোর বাবার খাটার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি রোজগার করবো, তোরা খাবি।
হ্যাঁ,
এই দানা বিষ খাগা,
কেন দাঁড়াবি?
খাইলে রোজগার খাবি, দানা বিষ খাগা।
কি হয় আমরা খাবো না?
আমি বাবাকে বললাম, বাবা আমি একটা ইয়ে নেবো, আমাকে দিল।
কি চেয়েছিলি?
হ্যাঁ বাবাকে বল, বাবাকে জিজ্ঞেস কর।
এই আমার ছেলে তোমার কাছে কি চেয়েছিল দাওনি?
ও মনে পড়েছে গো, সেই আমাদের গোয়াল বাড়ির উপরে বিড়ালের বাচ্চা হচ্ছিল।
হ্যাঁ,
নিয়ে আমাদের খুঁজে বলছে, বাবা একটা ওই বাচ্চা আমি নেবো, ম্যাও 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 করে।
ও ও বিড়ালে বাচ্চা নিবি?
হ্যাঁ, বিড়ালে বাচ্চা নিয়ে ওর মায়ের কেতাই ভরব। আলো আনারি নাকি রে?
আর বাবা শোন, আমি তোর মা, আমাকে বল তুই কি নিবি?
মানে হ্যাঁ মানে
তোর বাবা বুঝতে পারি গেছে আমি তোর মা।
ওরে কি লজ্জা ধরছিলি,
আরে লজ্জা কি রে তোর?
মনে মনে হচ্ছে লজ্জায় ল্যাংটো হয়ে যাবে।
না বাবা, অত লজ্জা হতে হবে না বাবা।
সেই ওরা মানে কি কিনবো জানিস?
কি নিবি?
মনে কর এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসিকা করে জল আনতে যাবে, আমাকে ফুসফুস করে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝেছি। আরে আমি তোর মা, আমি জানবো না তুই কি তুই কি নিবি আমি ঠিক বুঝতে পেরেছি। ও গো, আমাদের ছেলে কি নেবে জানো?
কি গো, কি নেবে খুঁজো?
সেই এরে বাচ্চুটা
হ্যাঁ ঠিক বলেছ, এই রে বাচ্চাটা গোয়াল থেকে বেরিয়েছে না।
লাফালাফাই।
এ খুঁজো, ওই এই রে বাচ্চাটা তুই মাঠে চালাতে নিয়ে যাবি, আর ঘাস কাটার দরকার নাই।
এই যে মা, এই যে মারবে তোমার বোনের।
এই রে, এই রে,
বললাম ওকে মেজে দে, ওকে মেজে দিলে ভালো হবে। পঞ্চায়েত যাবি, এক মাসের মধ্যে বিধবা ভাতা রানি হাজার টাকা পাবি, লক্ষ্মী ভান্ডার ছেড়ে দিবি।
শোন, বুঝতে পারলি ভালো করে বল, তুই যা নিবি তাই দেবো, বল।
হ্যাঁ
কে নেবে?
মানে আমাকে ভাত খেতে দেবে,
তোরা কি ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আরে বল বল বাবা।
আমার পাশে বসবে, বসে বলবে এটা খাও সেটা খাও, না খাও তো আমার মাথা খাওয়া।
ও ও খুদর বাবা, আমাদের ছেলে তলে তলে পেকে গেছে, পেকে গেছে।
কি গো, এর আগেই বাদ তো ভাদর মাসে জল টান ছিল সেই।
খুঁজো মা, খুঁজো কি বলছে হে বলতো?
ওগো শোনা, ছেলের বিয়ে করার মন হয়েছে, বউ নেবে।
হ্যাঁ ছি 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 রে মা, ছি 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 রে মা, ছি ছি ছি। এতদিন পরে এই কথাটা তুই বুঝলি। ছি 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 রে মা, ছি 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 রে মা।
তুই মাকে হলো। আরে খুঁজো, তোর মাকে তুই বলেছিস তুই নাকি বিয়ে করবি?
ও হ্যাঁ, আমি আমার ইচ্ছা নাই, হইলে ভালো হয়।
হ্যাঁ, কত বড় শয়তান, বলছে ইচ্ছা নাই হলে ভালো হয়। এই ওরে বিয়ে করতে গেলে একটা মেয়ে সে নতুন বাড়িতে আসবে, যেমন আমি এই তোর মাকে বিয়ে করেছি, তোর মা ঘরে এসছে।
হ্যাঁ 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 জানি তো, আমি জানি তো।
হ্যাঁ,
অন্য কত বিয়ে করার ক্ষমতা ছিল না, আমার মাকেই বিয়ে করেছে। মানে অন্য কোনো বিয়ে করলে একটা কুটুম বাড়ত, এই শালো তা করে নাই।
ওরে তুই বুঝতে পারছি না।
ওরে
শোন, তোর বাবা বিয়ে করে আমাকে এনেছে, তবে তুই আমাকে হয়েছিস। শোন, তোর বাবা রোজগার করছে, সেই রোজগার আমি খাচ্ছি, তুই খেয়ে মানুষ হলি। তা তুই বিয়ে করলে, এই পুরুষ মানুষ যদি বিয়ে করে তার রোজগার চাই, তবে মেয়ে দেবে।
হ্যাঁ রোজগার
ও চালায় রে
কি রোজগার করতে হবে বল?
টাকা টাকা,
মুনিশ খাইতে।
টাকা
হ্যাঁ
হ্যাঁ, মুনিশ খেতে আসবি।
টাকা
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ টাকা
দে দে বাবা,
কুড়ি কুড়ি টাকা দেখ রোজগার করি নাই,
খুচর মা
বাবা কুড়ি টাকা তো হবে না বাবা।
ইনকাম করেছি বাবার পকেটে মেরে।
এই এই, এটা
এই শালো,
আমার এই ভোর বেলাতে মদের দামটাও নিয়ে পালিয়ে গেছে।
ইনকাম, ওরা এটা ইনকাম বলে না, এটা চুরি বলে।
হ্যাঁ
শোন, পুরুষ মানুষে খাটতে হবে, খেটে ইনকাম করে আনতে হবে।
ও খেতে খায়, আমি টাকা এনে দিলে তোরা আমার বিয়ে
হ্যাঁ, ওরে পঞ্চাশ হাজার টাকা ফেলে দে, পঞ্চাশ হাজার টাকা ফেলে দে আমার কাছে।
হ্যাঁ,
আর আজকেই মেয়ে দেখতে চলে যাবো, দশ বারোটা মেয়ে দেখে চলে আসবো, যেটা পছন্দ হবে তার সাথে দিয়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, ওরে খুঁজো, এখনকার গ্রামের ছেলেরা দেখছি না, ওরে গ্রামের ছেলে গেলা, এই গ্রামের এই কচুনে গ্রামের ছেলেগুলা কত কাজ করছে,
হ্যাঁ, আমি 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 কাজ করবো, কাজ করে পঞ্চাশ হাজার টাকা দিলেই মেয়ে বিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পার্টি করছে ছেলেগুলা।
টাকা যদি আনতে পারি বাবা তবে বিয়ে দেবো, আর না হলে ঘর থেকে বার করে দেবো। হ্যাঁ
চললাম। হাই রে টাকা, টাকাই আমায় মানুষ চেনাইছে।
হ্যাঁ
ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্যে বাবাই আমায়, টাকার জন্য বাবাই আমায় বিদেশ পাঠাইছে।
হ্যাঁ, আচ্ছা
টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। মারে পঞ্চাশ হাজার টাকা আনতে পারি তাহলে তোর বাড়ি ঢুকবো
হ্যাঁ বাবা, আর কুড়ি টাকা থাকে তো দে, দোকান আনবো।
কি?
আর কুড়ি টাকা থাকে তো দে।
হ্যাঁ ওইটা ঠিক।
এইটা নিয়ে, এইটা নিয়ে।
বলছে না, এমনি ছেলে নয়, পাকা শয়তান বন্ধু ছেলে।
হ্যাঁ বাবা ওইটাই বলছি, আর কুড়ি টাকা হলে তেল লবণ সব হয়ে যাবে বাবা।
হ্যাঁ দেখো, এ তোর মাকে রান্না করতে হবে।
হ্যাঁ
আর যত বড় বন্ধু বান্ধব সব কটাই সমান।
বাবা বাবা গো, আপনার বাড়ি
কিরে বল,
ওইটা ওইটা বাবা টাকা দিয়ে গেছে। হ্যাঁ দে বাবা, ওই
তোর মাকে দিয়ে দে, তোর মাকে দিয়ে দে।
টাকাটা দে বাবা।
খুঁজো যা,
আমাদের একটা হবে না গো।
এটা আমার মায়ের কাছে ঘর করছি কেন?
খুঁজো কে?
তোর
এ খুঁজো,
টাকা দেবে দেবে, আমার মনে হচ্ছে এক খাবার দিয়ে গেলাম।
আমি খুদোর বাবা, আমি পুরুষ। আর হয় যে মরা গাবে চালুস।
এ বাবা শোন, এই যে কুড়ি টাকা, এই দেখ, আর ওই কুড়ি টাকাটা দে।
হ্যাঁ মা, মানে টাকা আমি নিয়ে বাড়ি ঢুকবো, তোর জন্য মেয়ে ঠিক করিস।
হ্যাঁ কি?
মারে যাবো কি করি?
এ খুঁজো, শুনলে পঞ্চাশ হাজার টাকা রোজগার করে তোর মায়ের হাতে দিবি, আর সেদিন তোর বউ দেখতে আমি আর তোর মা যাব।
মারে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কোনো চিন্তা নেই।
মানে যাবো কি করে?
কেন বাবা,
মানে শুনলাম নাকি সমাচার, এখন বাংলায় লেগেছে এসআইআর।
কি হয়েছে বাবা?
আচ্ছা
মানে শুনলাম কি সমাচার, বাংলায় লেগেছে এসআইআর।
আচ্ছা আচ্ছা,
মানে শুনলাম কি সমাচার, বাংলায় লেগেছে এসআইআর। আমি শুনলাম কে ভিনদেশি কি ভারতবাসী হবে এবার পরিষ্কার, কে ভিনদেশি কি ভারতবাসী হবে এবার পরিষ্কার, মানে বাংলায় লেগেছে এসআইআর।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
শুনলাম কি সমাচার, বাংলায় লেগেছে এসআইআর,
কুচো কাটা চোর ছাঁচর, কুচো কাটা চোর ছাঁচর, তারা হবে পগার পার।
হ্যাঁ হ্যাঁ
কুচো কাটা চোর ছাঁচর, তারা হবে পগার পার।
আচ্ছা,
বাংলায় লেগেছে এসআইআর। শুনলাম কি সমাচার, বাংলায় লেগেছে এসআইআর।
মারে আমি চললাম,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আশীর্বাদ দি বাবা, ভালো করে কাজ কাম।
মা মরেছে মরেছে।
একবার পুঙ্গা উল্টি খোকা উল্টি যেতে হলো। হ্যাঁ
আমি আমি মনে করলাম শালুকে দিয়েই যাবো।
ওরে ওরা করি না, বয়স হয়েছে বাবা।
মা চললাম, আমি চললাম।
হ্যাঁ এই টাকাটা নিয়ে আমি দোকান যাবো। হ্যাঁ যাও বাবা।
টাকা না রে।
এই এই টাকাটা নিয়ে যাচ্ছিস কেন? দে। আরে বাজার করবো রে।
দেখেছ কত বড় বুঝে শয়তান জন্ম দিচ্ছ।
যা হবে হোক, ছেলে কাজ করতে গেছে, টাকা নিয়ে আসবে, আর আমাদের চিন্তা করতে হবে।
শোনো খুদে মা, পঞ্চাশ হাজার আমার এই উঠোনে লাগবে, তবে ছেড়ে দিয়ে দেবো।
হ্যাঁ গো, নিয়ে আসবে আমার ছেলে।
চলো।